আজকে আমরা বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে শনিদেবের বক্রগতিতে যাওয়া নিয়ে কিন্তু আলোচনা করব। তো বৃষরাশি বৃষলগ্নের মানুষরা কিন্তু জানেন শনিদেব আপনাদের ক্ষেত্রে আপনাদের নাইন্থ হাউস এবং টেন্থ হাউসের কিন্তু লর্ড। একাধারে তিনি যখন ধর্মের জায়গাকে দেখছেন, প্রারব্ধের জায়গাকে দেখছেন, তার সঙ্গে কিন্তু সে আপনার কর্মের জায়গাকেও কিন্তু রিপ্রেজেন্ট করছে। তো দশম ভাবের ওপর শনিদেবের রেট্রোগ্রেড মোশনে যাওয়া বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কোন কোন জায়গায় কিন্তু অত্যন্ত অত্যন্ত মাত্রায় পজিটিভ জায়গা তৈরি করে দেবে এবং কোন কোন জায়গায় বৃষরাশি বৃষলগ্নের মানুষকে একটু সচেতন থাকতে হবে, সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করে নেব। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, মোটামুটি কিন্তু তিরিশে জুন দু হাজার চব্বিশ আপনাদের দশম ভাবের ওপর শনিদেব কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাচ্ছেন এবং পনেরোই নভেম্বর পর্যন্ত সময় বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে শনিদেব তাদের টেন্থ হাউসের ওপর কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকবে। আরও একটা জায়গা যেটা বৃষরাশি বৃষলগ্নের মানুষকে জেনে রাখা উচিত, এই মুহূর্তে কিন্তু আপনাদের লগ্নের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকছে। তার সঙ্গে বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে তাদের ইলেভেন্থ হাউসের ওপর কিন্তু সঞ্চার করে থাকছে কেনা রাহু, এবং যতক্ষণ সময় শনিদেব কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকবে, বড় প্ল্যানেট পজিশন অর্থাৎ দেবগুরু বৃহস্পতি লগ্নের ওপরে একাদশ ভাবের ওপর কিন্তু রাহু অবস্থান করছে এবং পঞ্চমে কিন্তু এই মুহূর্তে কেতুর একটা অবস্থান, সেটা কিন্তু বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু বৃষরাশি লগ্নের মানুষকে বলে রাখি, এই সময়কাল অর্থাৎ তিরিশে জুন থেকে আর পনেরোই নভেম্বর পর্যন্ত সময় শনিদেব রেট্রোগ্রেড হয়ে আপনার দ্বাদশ ভাবের ওপর, তার সঙ্গে কিন্তু আপনার ফোর্থ হাউসের ওপর এবং তার সঙ্গে আপনার সেভেন্থ হাউসের ওপর কিন্তু দৃষ্টি প্রদান করবে। তিনটে কিন্তু অতিরিক্ত মাত্রায় ভাইটাল একটা দৃষ্টি শনিদেব কিন্তু আপনার তিনটে জায়গায় অবশ্যই কিন্তু প্রদান করবে। তো এই সাপেক্ষে কিরকম যেতে পারে বৃষরাশি বৃষলগ্নের সময়, চলুন আমরা কিন্তু একটু আলোচনা করে দেখে নিই। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো ফ্যামিলি সংক্রান্ত জায়গা, কারণ দেব শনিদেব এই মুহূর্তে কিন্তু আপনার দশম ভাবের ওপর রেট্রোগ্রেড হয়ে এই মুহূর্তে কিন্তু কিছু কিছু জায়গায় আপনার পারিবারিক পরিস্থিতি বা পারিবারিক ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশনের জায়গাকে ঠিক রাখার চেষ্টা করবেন। সন্তানের সঙ্গে কমিউনিকেশন লেভেল কিন্তু অত্যন্ত মাত্রায় স্টেবল রাখার চেষ্টা করবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ যদি আপনি হয়ে থাকেন। চেষ্টা করবেন এই সময়ের ওপর কিন্তু সন্তানের ওপর বিশেষ কোনো কন্ট্রোল না করতে চেষ্টা করবেন। সন্তানকে কিন্তু এই সময়কালের মধ্যে যদি আপনি কিন্তু মোটামুটি তার মতামতে বা তার মতন করে যদি বুঝতে চান, সেটাই কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো ফল কিন্তু বয়ে আনতে পারে। আরো একটা জায়গা বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলে দিই, ফ্যামিলি সংক্রান্ত যে কোনো জায়গায় ফ্যামিলি সংক্রান্ত যে কোনো জায়গায় কমিউনিকেশন করার ক্ষেত্রে একটু সচেতন থাকা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রদান করবে। এখানে কিন্তু আরো একটা কথা বৃষরাশির মানুষকে বলে দিই, টেন থাউজেন্ডের ওপর কিন্তু শনিদেবের রেট্রোগ্রেড মোশনে যাওয়া বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু প্রপার্টির দিকে কিছু ডেভেলপমেন্ট দেওয়ার মতন পরিস্থিতি তৈরি হতে পারে। যেমন বিশেষত যারা কিন্তু কোনো ফ্ল্যাট ক্রয় করতে চাইছিলেন, পুরনো বাড়ি ক্রয় করতে চাইছিলেন, কোনো জমি যারা কিন্তু কিনতে চাইছিলেন, ল্যান্ডে যারা কিন্তু ইনভেস্ট করতে চাইছিলেন, তারা কিন্তু এই সময়কালে অত্যন্ত ভালো ফল পাবেন। এবং এই সময়কালের মধ্যে অর্থাৎ এই একশো উনচল্লিশ দিন সময়ে বৃষরাশি বৃষলগ্নের কিন্তু প্রপার্টি ডেভেলপমেন্ট করতে এই শনিদেব কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাকে কিন্তু প্রদান করছে। এখানে কিন্তু অত্যন্ত ভালো জায়গা আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারেন।
আরো একটা জায়গা বৃষরাশি লগ্নের মানুষকে বলে দিই, টেন্থ হাউসের ওপর যখন শনিদেব রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে, হ্যাঁ ডেফিনেটলি শনিদেব সেখানে কিন্তু আপনার কর্মের একটা প্রেশার কিন্তু বৃদ্ধি করবে, কর্মের জায়গার একটা চাপ আপনি কিন্তু পাবেন। কিন্তু প্যারালালি যেটা হতে পারে, এই সময় কর্মের ক্ষেত্রে কিন্তু খুব শুভ কোনো পরিবর্তন বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কিন্তু কর্মের জায়গায় বিভিন্ন রকম প্রবলেমসের মধ্যে ছিলেন, কর্মক্ষেত্রের জায়গায় বিভিন্ন রকম ডিসপিউটের মধ্যে যারা ছিলেন, এবং সবথেকে ভাইটাল যে জায়গাটা সেটা হচ্ছে যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন, চাকরির স্থল যারা কিন্তু পরিবর্তন করতে চাইছিলেন, তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। আরও একটা জায়গা বৃষরাশির মানুষকে বলে দিই, এই সময় কিন্তু দ্বাদশ ভাবের উপর শনিদেবের দৃষ্টি বক্রগতিতে থাকার ফলে আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু কর্মের কারণে বিদেশ যাত্রা, কর্মে কিন্তু কোনো ট্রেনিং প্রাপ্ত হওয়ার সম্ভাবনা, কোম্পানির তরফ থেকে কিন্তু বিদেশের দিকে কোনো ট্রান্সফারের সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আরও একটা জায়গা কিন্তু বৃষরাশির মানুষকে বলে দিই, এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গার কিন্তু কিছু ডিসপিউট যেমন কমবে, শত্রুতা বা আপনাকে যে ব্যাকপুলিং জায়গাগুলো কিন্তু কর্মের ক্ষেত্রে ভুগতে হচ্ছিল সেই সকল জায়গা থেকে বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফল এই একশো উনচল্লিশ দিনে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে এখানে একটা কথা কিন্তু বৃষরাশি লগ্নের মানুষকে বলে দিই, যেহেতু রাহু কিন্তু একাদশ ভাবে অবস্থান করছে, কর্ম পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু ভালো করে খোঁজ খবর নিয়ে কর্ম পরিবর্তন করবেন, তাতে অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা জায়গা বলে দিই, এই মুহূর্তে কিন্তু শনিদেব বক্রগতিতে যাচ্ছে রাহুর দ্বাদশে, অর্থাৎ আপনার টেন্থ হাউসের উপর শনিদেব বক্রগতিতে যাচ্ছে, ইলেভেন্থ হাউসে কিন্তু এখন রাহুর একটা অবস্থান থাকছে। এই মুহূর্তে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কাউকে কোনো টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে বা যে কোনো জায়গা থেকে কোনো লোন প্রাপ্তি করার ক্ষেত্রে এই জায়গাটায় কিন্তু সচেতন বৃষরাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই থাকবেন। কারণ এই মুহূর্তে কিন্তু টাকা পয়সা দেওয়া, কাউকে কোনো টাকা পয়সা ধার দেওয়া, এই জায়গাটা যদি না করতে পারেন সেটা কিন্তু আপনার জন্য ভালো হতে পারে। কারণ এই মুহূর্তে কাউকে কোনো টাকা পয়সা দিলে সেই টাকা পয়সা কিন্তু টাইমলি আপনি কিন্তু ফেরত পাবেন না এবং তার সঙ্গে কিন্তু সম্পর্কের একটা অবনতি আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকবে। তো এই মুহূর্তে কিন্তু কাউকে কোনো টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে বৃষরাশি বৃষলগ্নের মানুষ যদি সচেতন থাকতে পারেন সেটা কিন্তু আপনাদের জন্য কম্পারেটিভলি বেটার ফল শনিদেব রেট্রোগ্রেড মোশনে হয়ে কিন্তু ভীষণ রকমভাবে প্রদান করবে। এবার বৃষরাশি বৃষলগ্নের কিন্তু হেলথ রিলেটেড জায়গায় আলোচনা করে দেওয়া দরকার আছে। দেখুন, প্রথমেই একটা কথা বলি, এই মুহূর্তে বৃষরাশি বৃষলগ্নের মানুষ কোনো ভালো ট্রিটমেন্ট করাতে আপনারা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে যাত্রা করতে পারেন। ট্রিটমেন্টের জন্য কিন্তু এই মুহূর্তে বাড়ি থেকে দূরবর্তী স্থানে যাত্রা বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করবে। কিন্তু যে সকল বৃষরাশি বৃষলগ্নের মানুষের হাড় সংক্রান্ত কোনো সমস্যা পুরনো অনেকদিন ধরেই হয়তো আছে, বিভিন্ন রকম ক্যালসিয়াম জাতীয় সমস্যার মধ্যে যারা কিন্তু ভীষণ রকম রয়েছেন, হাড়ের বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তারা কিন্তু একশো উনচল্লিশ দিন সময় ভীষণ রকম সতর্ক থাকবেন। তার কারণ হাড়ের যে কোনো ক্ষেত্রে ব্যথা যন্ত্রণার সম্ভাবনা এই সময় কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যারা কিন্তু পুরনো কোনো রোগ ভোগ নিয়ে ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। কারণ পুরনো কোনো রোগ ভোগ এই সময় কিন্তু নিরাময় হওয়া, তার প্রপারলি ট্রিটমেন্ট হওয়ার মতন জায়গা বৃষরাশি বৃষলগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। জায়গাটা কিন্তু অত্যন্ত বেটার থাকবে। বৃষরাশি বৃষলগ্নের শারীরিক ক্ষেত্রে কিন্তু কোনো পুরনো রোগ ভোগ থেকে কিন্তু এই মুহূর্তে নিষ্কৃতি আপনাদের কিন্তু অবশ্যই দেবে। কিন্তু ওই যে বলে দিলাম, বাড়ি থেকে দূরবর্তী স্থানে কোনো ট্রিটমেন্ট করাতে গেলে এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
আরো একটা জায়গা যেটা বৃষরাশি বৃষলগ্নের এই সময়কালের মধ্যে ভালো হবে সেটা হচ্ছে দ্বাদশে শনিদেবের দৃষ্টি। কোথাও গিয়ে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু ফ্যামিলি সংক্রান্ত কোনো ট্যুর করানো, ফ্যামিলিকে নিয়ে কিন্তু দূরবর্তী স্থানে যাত্রা, ফ্যামিলিকে নিয়ে কোনো স্পিরিচুয়াল স্থানে ভ্রমণ হওয়ার সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। সেভেন্থ হাউসটাকে একবার যদি আপনারা বৃষরাশি বৃষলগ্নের মানুষ একটু চোখ রাখেন তাহলে বুঝতে পারবেন এই মুহূর্তে কিন্তু শনিদেবের একটা অ্যাক্সিস সেখানে রয়েছে, আপনার তার টেন্থ অ্যাক্সিস আপনার কিন্তু সেভেন্থ হাউসের ওপর রয়েছে। দেবগুরু বৃহস্পতির সেভেন্থ দৃষ্টি কিন্তু আপনার টেন্থ সপ্তম ভাবের ওপর পড়ছে। অর্থাৎ বৃষরাশি বৃষলগ্নের মানুষ এই সময় ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু বড় কোনো এক্সপ্যানশন পাওয়ার মতন জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। একাধারে যেমন আপনাদের প্রপার্টির ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট আপনারা পেতে পারেন, তার সঙ্গে যারা কিন্তু ফ্যামিলির দিকে কিন্তু এক্সপ্যানশন নিতে চাইছিলেন, ফ্যামিলিকে কিন্তু কোনোভাবে ফ্যামিলি প্ল্যানিং যারা কিন্তু করছিলেন, তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ হলে কিন্তু প্রাপ্ত শনিদেবের রেট্রোগ্রেড হওয়ার কারণে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো থাকছে। তবে যে সকল বৃষরাশি বৃষলগ্নের বিশেষত কিন্তু স্টুডেন্ট বা খুব ভালোভাবে যদি বলতে হয় তাহলে কিন্তু বেসিক লেভেল এডুকেশনে যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তারা এই সময় কিন্তু একটু সচেতন থাকবেন, কারণ ফোর্থ হাউসে কিন্তু শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে। তার মানে যারা কিন্তু এখন বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, যারা গ্র্যাজুয়েশন লেভেলের মতন পড়াশোনার সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, তাদের কিন্তু কনসেন্ট্রেট কিছুটা কিন্তু ব্রেক করতে পারে, বা যতটা আপনি পড়াশোনা হয়তো করছেন ততটা হয়তো বেটার ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু নাও পেতে পারেন। এই জায়গাটা কিন্তু একটু দেখে নেওয়ার প্রয়োজন আছে, বিশেষত যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট বৃষরাশি বৃষলগ্নের কিন্তু রয়েছেন। আরও একটা জায়গা বলে দিই, একই সময় কিন্তু বৃষরাশি বৃষলগ্নের বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কোনো অ্যাডমিশন রিলেটেড জায়গা একটু কিন্তু দেরি হওয়ার মতন সম্ভাবনা তৈরি হতে পারে। যে কোনো কিন্তু কোনো ভালো জায়গায় বা কোনো জায়গায় যদি আপনার অ্যাডমিশন নেওয়ার থাকে সেটা কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু এই একশো উনচল্লিশ দিন সময় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। জায়গাটা কিন্তু একটু দেখে নেবেন আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের স্টুডেন্ট হয়ে থাকেন। এবার যে জায়গাটা বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বলবো সেটা হচ্ছে বিশেষত বিজনেস রিলেটেড জায়গায়, কারণ এই মুহূর্তে কিন্তু শনিদেব টেন হাউসের উপর রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে এবং টেন্থ অ্যাক্সিস কিন্তু আপনার সেভেন্থ হাউসের উপর পড়ছে। তার মানে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে বিজনেস রিলেটেড জায়গায় এই মুহূর্তে কিন্তু সচেতন থাকতে হবে। দেখুন, দেবগুরু বৃহস্পতিও লগ্নের ওপর বসে আপনার সেভেন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে, তাহলেও আমি বলবো বিজনেস সংক্রান্ত জায়গায় নতুন কোনো ইমপ্লিমেন্টেশন দিতে গেলে, বিজনেস সংক্রান্ত জায়গায় নতুন কোনো এক্সপ্যানশন নিতে গেলে বা একদম নতুন সেক্টরে যারা কিন্তু বিজনেস শুরু করবেন বলে চিন্তা ভাবনা করছিলেন, পার্টনারশিপ বিজনেসে যারা কিন্তু নতুন করে শুরু করবেন ভাবছিলেন, তারা কিন্তু এই সময়কাল ভালো করে বিবেক বিচার বিবেচনা করে খুব ভালো করে আলোচনা করেই তারপর কিন্তু এগোনোর চেষ্টা করবেন। তা না হলে এই একশো উনচল্লিশ দিন সময় আপনার কিন্তু নতুন করে কোনো বিজনেসে কিন্তু জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। যারা বিশেষত কিন্তু আমি তাদেরকেই একটু সতর্ক করবো যারা বিশেষত কিন্তু নতুন বিজনেস নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করছিলেন। যারা এক্সিস্টিং বিজনেসের মধ্যে রয়েছেন তারা কিন্তু যথেষ্ট ভালো ফল এই সময় পাবেন, কারণ বিজনেস ক্ষেত্রে এই সময় কিন্তু আপনার ডেডিকেশন লেভেল যদি বেশি থাকে, নিজের সৎ প্রবণতা যদি আপনি রাখতে পারেন, টেন থাউজেন্ড রেট্রোগ্রেড হওয়া কিন্তু শনিদেব আপনার বিজনেসের জায়গার কিন্তু সফলতাগুলো অত্যন্ত অত্যন্ত তাড়াতাড়ি বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু প্রাপ্ত করাবে। শুধু তাই নয়, বিজনেস ক্ষেত্রে যদি পুরনো কোনো জটিলতা থেকে থাকে, শত্রুতা রিলেটেড সমস্যা থেকে থাকে, কোনো লিটিগেশন আপনার বিজনেসের ক্ষেত্রে থেকে থাকে, সেখানেও কিন্তু অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা ভাবছিলেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ এই মুহূর্তে বিজনেসে কিন্তু কোনো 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 কমার্শিয়াল প্লেসেস ভাড়া নেবেন, কোনো কমার্শিয়াল প্লেস কিনবেন, তারাও কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু বিজনেসের ক্ষেত্রে প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা থাকছে না। এবার কিছুটা অর্থনৈতিক ক্ষেত্রের আলোচনাটা কিন্তু বৃষরাশি লগ্নের মানুষকে বলে রাখি। দেখুন, এই সময় অর্থনৈতিক এক্সপেনশনের জায়গা বৃষরাশি বৃষলগ্নের মানুষ যথেষ্ট ভালো পাবেন। পুরনো কোনো টাকা পয়সা যেগুলো কিন্তু অনেক দিন ধরে হয়তো আটকে রয়েছে, ট্যাক্স রিলেটেড ম্যাটারে কোনো টাকা আটকে আছে, কোনো IT return আপনার কিন্তু আটকে আছে, বা হতে পারে কোনো লিটিগেশনে আপনার কোনো অর্থ কিন্তু আটকে আছে, সেই সকল জায়গায় কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ অত্যন্ত ভালো ফল পাবেন। সেই রকম জায়গা থেকে কিন্তু অর্থ চলে আসার সম্ভাবনা বা দীর্ঘদিন যে টাকা হয়তো আটকে ছিল সেই টাকা কিন্তু এখন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই বৃষরাশি বৃষলগ্নের মানুষের কিন্তু থাকছে। জমি জমা সংক্রান্ত কোনো টাকা পয়সা যদি কোথাও আটকে গিয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু সেটা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনার থাকতে চলেছে। কিন্তু মাথায় একটা জিনিসকে রাখতে হবে, প্ল্যানেটটা যখন শনিদেব তখন আপনাকে কিন্তু যে কোনো ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল কোনো গেন করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে অত্যন্ত অনেস্টের সঙ্গে আপনাকে কিন্তু সেটা করতে হবে। আপনি কিন্তু এই মুহূর্তে অনেস্টের জায়গাটা কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। যে কোনো ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল কোনো লোভের বশবর্তী হয়ে যাওয়া বা ভাবলেন কোনো শর্টকাট নিয়ে নেবেন বা একদম শর্টকাট ওয়েতে কোনো অর্থকে আপনি কিন্তু ইনকাম করে নেবেন, এটা কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের না হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। এই জায়গাটা কিন্তু একটু দেখে রাখার চেষ্টা করবেন। এই মুহূর্তে কিন্তু যে কোনো অর্থ প্রাপ্ত করতে গেলে আপনার ডেডিকেশন এবং আপনার সৎপ্রবণতা দিয়েই আপনার কাছ থেকে কিন্তু শনিদেবের একটা ফলকে কিন্তু বার করে নিতে হবে। এটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা বৃষরাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। লাস্টলি যেতে যেতে বৃষরাশি লগ্নের মানুষকে বলবো, এই মুহূর্তে কিন্তু বিবাহের কিছু সংযোগ, বিবাহের ক্ষেত্রে কিন্তু কিছু কানেকশন পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। নতুন বিবাহের ক্ষেত্রে যারা অগ্রসর হতে চাইছিলেন তারাই একশো উনচল্লিশ দিন সময় বিবাহের ফাইনালাইজেশন কিন্তু অবশ্যই অবশ্যই পেতে পারেন। কিন্তু মাথায় রেখে একটা জিনিস রাখার চেষ্টা করবেন, বিশেষত যারা এক্সিস্টিং রিলেশনশিপের মধ্যে আছেন বা যারা কিন্তু এখন দাম্পত্য ক্ষেত্রের মধ্যে রয়েছেন তারা এই সময় কিন্তু নিজেদের মাথাকে একটু ঠান্ডা রাখবেন। কারণ সেভেন্থ হাউসে কিন্তু শনির দৃষ্টি থাকছে, যদিও সেখানে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু যেহেতু শনিদেবের রেট্রোগ্রেড মোশনের দৃষ্টিটা আপনার সেভেন্থ হাউসের উপর পড়ছে, আপনি কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষ হলে ফ্যামিলি সংক্রান্ত জায়গায় বিশেষত কিন্তু স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা অবশ্যই অবশ্যই ঠিক রাখার চেষ্টা করবেন। বিপরীতের দিকে মানুষটার কিন্তু একটু সম্মান দেওয়ার চেষ্টা করবেন এবং তার কথাবার্তার কিন্তু মর্যাদা অবশ্যই বৃষরাশি লগ্নের মানুষ যদি দিয়ে চলতে পারেন এই সময়কাল আপনাদের জন্য কিন্তু আশীর্বাদের জায়গা অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু প্রদান হবে। লাস্টলি যেতে যেতে আরো একটা জায়গা বৃষরাশি লগ্নের মানুষকে বলে দিই, এই মুহূর্তে যে কোনো ক্ষেত্রে ডকুমেন্টেশন কোনো ম্যাটার বা ডকুমেন্টেশনের জায়গাগুলো কিন্তু কোনো ভালো বিজ্ঞ প্রাজ্ঞ মানুষকে দিয়ে দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কোনো প্রফেশনালকে দিয়ে দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন ডিসপিউট যদি কিছু থেকে থাকে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে। বিশেষত এটা ডকুমেন্টেশন কোনো ম্যাটারের ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন একশো উনচল্লিশ দিন সময় শনিদেব আপনার টেন থাউজেন্ডের উপর রেট্রোগ্রেড মোশনে গিয়ে আপনাকে কিন্তু বেশ কিছু জায়গায় সফলতার জায়গা অবশ্যই অবশ্যই প্রদান করবে, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।